এটা 91 বার পেছানো হয়েছে। আগামীকালকে 92তম বারের রিট অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন যে বিএমডিসির একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে যে শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস চিকিৎসক ছাড়া কেউ তাদের নামের আগে ডাক্তার ব্যবহার করতে পারবে না, এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং পৃথিবীর কোনো দেশে এটা করা হয় না। কিন্তু পতিত ফ্যাসিস্ট সরকার তাদেরকে ডাক্তার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য এই ধরনের একটা চক্রান্তে লিপ্ত হয় এবং তারই ধারাবাহিকতায় এটা হাইকোর্টে 91 বার পেছানো হয়েছে। তা আমরা চিকিৎসক সমাজ যেটা বলতে চাই যে প্রকৃত চিকিৎসক যারা, তারাই চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করবে। যদি আপনি ম্যাথস থেকে পাশ করা, যদি আপনি একটা সাইকেল মেকারকে বা যদি আপনি একটা টেকনোলজিস্টকে যদি আপনি ডাক্তার পদবি দেন, তাহলে জনগণের মধ্যে একটা ভুল মেসেজ যাবে। জনগণের মধ্যে ভুল মেসেজ গেলে একটা অপচিকিৎসা হবে। আমাদের যে দাবিটা, সেটা কিন্তু শুধু আমাদের জন্য না, সমগ্র দেশবাসীকে সচেতন করার জন্য আমাদের দাবি। আমাদের আজকে যে কর্মসূচি চলছে, 11:30টা পর্যন্ত আমাদের আউটডোরে সেবা দেওয়া হয়েছে, তারপরে আউটডোর সেবা ব্যাহত আছে। এবং আমাদের আজকে সমস্ত চিকিৎসকদেরকে, রাজশাহীর সমস্ত চিকিৎসক তথা দেশের সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে বিকালে প্রাইভেট চেম্বার থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। আর এর পাশাপাশি আমাদের ইমার্জেন্সি সেবা যেটা, সেটা কিন্তু তৎপর আছে এবং হাসপাতালে আসলে ইমার্জেন্সি কোনো রোগী কিন্তু ঘুরে যাবে না। এটা যাতে জনগণের মধ্যে কোনো ভুল মেসেজ না যায় যে হাসপাতালে চিকিৎসা বন্ধ, হরতাল, এরকম কিছু না। কিন্তু জনগণের জন্য হাসপাতাল খোলা আছে এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক সহ সবাই সেখানে প্রস্তুত আছে ইমার্জেন্সি সেবা দেওয়ার।